শিক্ষার্থীদের সংবর্ধনায় পোশাক নিয়ে সমালোচনার মুখে ফারিন। হ্যাঁ দর্শক, 21 আগস্ট সোমবার চট্টগ্রামের ফয়েজ লেকে অনুষ্ঠিত হয়েছিল সেই সংবর্ধনা, যেখানে এসএসসি ও সমমানের পরীক্ষায় জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীদের শ্রদ্ধার সহিত স্বীকৃতি দেওয়া হয়। মঞ্চে ছিলেন Tasnia Farin, তৌসিফ মাহবুব, সাবিলা নূর ও তানজিম সাইয়ারা তটিনী, যারা গান ও নাচে শিক্ষার্থীদের সঙ্গে মিশে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন। তবে অনুষ্ঠান শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কে উঠে বিতর্ক। অনেকে মন্তব্য করেন, ছোট শিক্ষার্থীদের অনুষ্ঠানে কী পোশাক, তার কোনো সেন্স নেই। তটিনী আর সাবিলা সুন্দর ড্রেসে, কিন্তু ফারিনের পোশাক বেমানান। কেউ লিখেছেন, সামান্য ড্রেসিং সেন্সও নেই এদের। সংবর্ধনাটি শিক্ষার্থীদের জন্য উৎসবের এক আনন্দঘন মুহূর্ত, যেখানে তারকা উপস্থিতি আরও মনোমুগ্ধকর করে তোলে। কিন্তু পোশাক বিচার এ ধরনের বিতর্ক এই মুহূর্তকে পাশ কাটিয়ে সামাজিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করে। আপনার মতামত কি? ভিডিওতে কমেন্টে জানান এবং চ্যানেলে Subscribe করে সময় মতো আপডেট পেতে ভুলবেন না।